অনেকের ফোনের দেখবেন যে হোয়াটসঅ্যাপটা অন করলে ঠিক এরকম একটা পেজ চলে আসে, মানে আর কি হোয়াটসঅ্যাপটা অন করলে হোয়াটসঅ্যাপটা চলে না। তো এটা আপনি কিভাবে ঠিক করবেন বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। আপনারা দেখে থাকবেন যে অনেকের ফোনে কিন্তু এই সমস্যাটা হয়, যখনই অন করছেন তখনই এই সমস্যা কিন্তু দেখা দিচ্ছে। তো এটা কিন্তু খুব সহজেই আপনি ঠিক করতে পারবেন। তার জন্য আপনাকে কী করতে হবে, সম্পূর্ণ আজকের ভিডিওটা পুরোপুরি দেখতে হবে। চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করছি। আচ্ছা, যদি আপনার সাথে এরকম সমস্যা হয়, দেখতে পাচ্ছেন এই যে এরকম সমস্যা, তাহলে এখানে আপনাকে কী করতে হবে, বেসিক্যালি এটা হচ্ছে যে আপনার হোয়াটসঅ্যাপটা কিন্তু আর কি ওল্ড ভার্সন, মানে একদম পুরনো ভার্সন আছে, এর জন্য কিন্তু এই সমস্যাটা হচ্ছে। আপনাকে যা করতে হবে, জাস্ট আপনাকে এই যে এই হোয়াটসঅ্যাপটুকু এখান থেকে ওপেন না করে কি করবেন, আপনি পুরোপুরি অ্যাপটিকে এখান থেকে আনইনস্টল করে দেবেন। ওকে, এখানে কিন্তু আনইনস্টল করে দিলে আপনার পুরোপুরি চ্যাট বা যা আছে সব কিন্তু এখান থেকে ডিলিট হতে পারে, কিন্তু এটাকে আপনাকে জাস্ট এখান থেকে ডিলিট করতে হবে। এবং ডিলিট করে দেওয়ার পরে কি করবেন, চলে আসবেন এখানে আপনার প্লে স্টোরে। তো সিম্পলি আপনি প্লে স্টোরে চলে আসবেন, তারপরে কি করবেন, এই যে আপনার হোয়াটসঅ্যাপটিকে ডিলিট করে দেওয়ার পরে আপনি এখানে আবারও সার্চ করে নেবেন হোয়াটসঅ্যাপ, মানে আপনাকে ডিলিট করে দিতে হবে হোয়াটসঅ্যাপটা যেটা আপনার ফোনে আছে। তারপরে আপনি নতুন একটা হোয়াটসঅ্যাপকে ডাউনলোড করবেন, তারপরে ঠিক আপনার ফোন নাম্বার দিয়ে আপনি কিন্তু এটাকে খুললেই অবশ্যই দেখবেন যে আপনার হোয়াটসঅ্যাপটা আবারও আগের মতো কিন্তু হয়ে যাবে। তো আপনি কিন্তু দেখবেন যে এভাবে ডিলিট করে আর কি ওপেন করার পর হান্ড্রেড পার্সেন্ট দেখবেন যে আপনার হোয়াটসঅ্যাপটা পুরোপুরিভাবেই কাজ করছে। মানে এটা কি হয়, বেসিক্যালি পুরনো ভার্সন থাকার জন্য কিন্তু আমাদের ফোনে চলে না কো, বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়। তার জন্য আপনি অবশ্যই হয়তো এটাকে আপডেট করতে পারবেন, অথবা আপনি ডিলিট করার পরে ওপেন করবেন, ফোন নাম্বার দিয়ে আপনি লগ ইন করবেন, মানে রেজিস্টার করবেন। ওকে, আমি এখানে পুরোপুরি প্র্যাকটিক্যাল দেখালাম না, এর কারণ হচ্ছে যে আমার ফোনে বিভিন্ন রকম চ্যাট আছে যেগুলো কিন্তু আর কি ডিলিট হতে পারে, হ্যাঁ ব্যাকআপ নিয়ে যেতে পারে, কিন্তু আমি এটাকে করতে চাইছি না। হয়তো আপনারা বুঝতে পেরেছেন যে কীভাবে করতে হয়। অবশ্যই আপনারা প্রসেসটা ফলো করুন। যদি আপনাদের কোনো রকম সমস্যা হয়ে থাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।